কে? এই গ্রামে এসে এতক্ষণ ঘুমালে হয়?
হ্যাঁ হ্যাঁ বলো কি?
আসো, তোমাকে কি জিনিস দেখাই দেখো।
তাই নাকি?
স্বচ্ছ, উঠো উঠো।
তাই চলো দেখি। হুম। প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালটা একটু ভিন্ন রকম, কারণ গ্রামের বাড়িতে আসার পরে মানে ঘুম থেকে ওঠার পরেই মানে প্রথমে চোখের সামনে দেখেন একবারে ফ্রেশ সবজি, ফ্রেশ সবজি, লাউ গাছে নিজের, তারপরে সিম আছে, একবার একটু কাছ থেকে দেখাচ্ছি, সিম গাছ, লাউ গাছ, পাশাপাশি এখানে আরো অনেক আইটেম রয়েছে। আমি সকালে ঘুম থেকে উঠেই আমার এমন একটা অনুভূতি কাজ করতেছে মনের মধ্যে, সবগুলো আছে আমার মায়ের হাতের করা। তো বুঝতে পারতেছেন বন্ধুরা, বাড়িতে প্রায় দীর্ঘ সাত থেকে আট মাস পরে আসা হয়েছে। আহ আইসা দেখে আমার মনটা একবার মুগ্ধ হয়ে গেছে। আর দেশ গ্রামের আবহাওয়া তো বুঝি নেই, সকালে আসলে এমনিতে একটা অন্যরকম মনের একটা আনন্দ। আর পাশাপাশি এখানে আরেকটা জিনিস দেখাবো, ছাদ বাগানে রয়েছে ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা জিনিস দেখাবো আপনাদেরকে স্পেশাল। আসেন, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে মূলত আনা হয়েছে। এটা আমার মায়ে একবার ছোট থেকে এটা এতটুকু বড় করছে। এটা হচ্ছে পান গাছ। স্পেশালি যারা পান খান তাদের জন্য হচ্ছে এই সারপ্রাইজটা। হ্যাঁ, দেখতে পারতেছেন ছাদের মধ্যে একটা পান গাছের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি আপনার ওই বিদেশি আঙ্গুরও রয়েছে, আঙ্গুর গাছ, এটা দেখাবো। তারপর হচ্ছে দুবাইয়ের যে খেজুর বা খেজুর গাছ, খেজুর গাছও আপনার এখানে নিজের হাতে আমার মা এটা রোপণ করছে, গাছ অলরেডি বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখা, এটা হচ্ছে আঙ্গুর ফল গাছ। হ্যাঁ, আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে ফটকা কাঁচামরিচ বলে। কাঁচামরিচ হচ্ছে, মরিচ দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন মরিচ, এই যে এই যে মরিচ, এই যে অনেক সুন্দর দেখতে, যেমনটা সুন্দর খাই তো সেই টেস্ট। হ্যাঁ, আর স্পেশাল যেটা দেখাচ্ছে এখন আরবিয়ান খেজুর গাছ, এই যে আহ খেজুর গাছ দেখেন, এই যে ছোট ছোট মাত্র উঠতেছে, এগুলা হয়তো কিছুদিন পরে আহ বাসমান আহ বেড়ে উঠবে আস্তে আস্তে। প্রিয় বন্ধুরা, গ্রামের যে ভিউ বা একটা অন্যরকম ফিল। হ্যাঁ, এই দেখেন একটা লাউ, বাজারে তো আমরা লাউ দেখি, কিন্তু এত ফ্রেশ, একবারে কচি, হ্যাঁ মনে হয় যেন এটা কাঁচায় কচকচ করে খেয়ে ফেলি, এরকম একটা অনুভূতি কাজ করে মনের মধ্যে। তো আপনারা যদি খেতে চান চলে আসবেন, গ্রামে আসবেন, যারা শহরে থাকেন, বাহিরে থাকেন, প্রবাসে থাকেন। এই দেখেন কি স্বচ্ছ সবজি, মানে এত সুন্দর সবজি হয় গাছে, মানে ন্যাচারাল, এগুলা এগুলা কোনো সার দেওয়া নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে ছাদ বাগান যাদের করার প্লেস আছে করবেন, আর যাদের সরজমিন আছে তারাও করবেন, কারণ এত সুন্দর অনুভূতি কখনো কেউ মিস করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।